বলছেন, কেউ যদি এই তাসবিহটা 100 বার প্রতিদিন পড়ে, আল্লাহ সাথে সাথে তাকে 10টা দাস মুক্ত করে দেওয়ার সওয়াব আমলনামায় দিয়ে দিবেন। 100টা নেকি তার আমলনামায় লিখে দিবেন, 100টা গুনাহ তার আমলনামা থেকে মুছে দিবেন। আর নবীজি বলছেন, ওর থেকে বেশি কেউ যদি বলতে পারে তাহলে ভিন্ন কথা, নচেত এই 100 বার বর্ণেওয়ালার থেকে উত্তম আমল ওই দিন আর কেউ করে নাই, এই হিসাবে আল্লাহ লিখে নিবেন। ওই দিনে শয়তান তার আর কোনো ক্ষতি করতে পারবে না, আল্লাহ শয়তান থেকে তার জন্য এটা রক্ষার কবচ বানায় দিবেন। একজন আমার কাছে জানতে চেয়েছেন, হুজুর একটা চমৎকার আমল বলে দিবেন, যেই আমলের দ্বারা আমি সারাদিনে অজস্র সওয়াব পাবো। প্রিয় ভাইয়েরা, কোরআন সুন্নাহ এরকম তো অজস্র আমল আমাদের জন্য আছে, কিন্তু আমি আপনার কাছে একটা সহজ আমলের কথা বলতে চাই, যেই আমলের জন্য নতুন করে কোনো পেরেশানি নিতে হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি প্রত্যেক দিন একটা তাসবিহ 100 বার পড়ে, কি তাসবিহ? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বলেন তো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। নবীজি বলছেন, কেউ যদি এই তাসবিহটা 100 বার প্রতিদিন পড়ে, আল্লাহ সাথে সাথে তাকে 10টা দাস মুক্ত করে দেওয়ার সওয়াব আমলনামায় দিয়ে দিবেন। 100টা নেকি তার আমলনামায় লিখে দিবেন, 100টা গুনাহ তার আমলনামা থেকে মুছে দিবেন। আর নবীজি বলছেন, ওর থেকে বেশি কেউ যদি বলতে পারে তাহলে ভিন্ন কথা, নচেত এই 100 বার বর্ণেওয়ালার থেকে উত্তম আমল ওই দিন আর কেউ করে নাই, এই হিসাবে আল্লাহ লিখে নিবেন। সাথে সাথে কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এইটা পড়ে, ওই দিনে শয়তান তার আর কোনো ক্ষতি করতে পারবে না, আল্লাহ শয়তান থেকে তার জন্য এটা রক্ষার কবচ বানায় দিবেন। আমরা কি এটা পারবো ইনশাআল্লাহ? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কত সময় কত দিক দিয়ে ব্যয় করি, এই আমলগুলি যদি আমরা করি, আল্লাহ আমাদের দুনিয়া আখিরাতে কল্যাণে ভরপুর করে দিবেন। আল্লাহ আমাদেরকে আমলের জিন্দেগি গঠন করার তৌফিক দান করেন।
এরকম আরও ইসলামিক ইনফরমেটিভ ভিডিও পেতে Nipa's Islamic Studio পেজটিকে ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।